Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে TON Station এই টেলিগ্রাম বট মানি অ্যাপসটার ভেরি এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতেছি। তো আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে আপডেট যদি করেন তাহলে পেমেন্ট পাবেন, পরে করলে পাবেন না, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু অলরেডি সেশন টুর একটা এয়ারড্রপ ক্রাইটেরিয়া চলে আসছে। আপনারা কিন্তু অবশ্যই সেশন টুতে এলিজিবল হইতে হলে আপনাকে সমস্ত প্রকার টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আমি যদিও আসলে গতকালকে রাত্রে আপনাদেরকে আপডেটটা আমার গ্রুপে দিয়ে দিছি, আমি কিন্তু অলরেডি এটা করে ফেলছি, ঠিক আছে? তো আপনি যখন সেশন টুতে ক্লিক করেন তো আপনার সামনে ঠিক এরকম একটা স্ক্রিনশট দেখতে পাবেন। এখানে কিন্তু দেখেন এই যে কমপ্লিট জিরো বাই ওয়ান আছে, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এই সমস্ত টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আর এই সমস্ত টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন, এখানে কি বলছে, follow TON station Telegram channel আপনি জয়েন মানে জয়েন করে ফলো করবেন। তারপর এখানে ডেইলি কম্বো আছে, কম্বোটা মূলত আমার গ্রুপে আমি দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তারপর এই যে প্রেস কোলাবোরেশন, আপনারা এখানে ক্লিক করে আপনারা এটা ক্লিক করলে হয়ে যাবে। তারপর এখানে কানেক্ট ওয়ালেট, আপনারা কিন্তু ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপর এখানে বাই মি এ কপি, আপনাকে কিন্তু পয়েন্ট ফাইভ টন দিয়ে একটা কপি বাই করতে হবে। তারপর এখানে দুইজনকে রেফার করতে হবে। আপনি চাইলে ফেক রেফারও করতে পারেন, আপনার যদি দুই তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে সেটা দিয়ে ফেক রেফার করেও কিন্তু আপনি এখানে টাস্কটা কমপ্লিট করতে পারেন। আর এখানে লাকি স্পিন আছে, আপনি এখানে ক্লিক করে লাকি স্পিনটাকে ঘুরেই আপনাকে এই টাস্কগুলো সহজ কথা কমপ্লিট করতে হবে। কীভাবে, এই যে আমি যেভাবে কমপ্লিট করছি এভাবে, ঠিক আছে? আপনি যদি এইটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আপনাকে দেখেন কি বলছে, আমি কিন্তু এই যে কমপ্লিটেড সেভেন বাই সেভেন হয়ে গেছে, আমি কিন্তু এখানে এয়ারড্রপ এলিজিবিলিটি হয়ে গেছে, ঠিক আছে? আর যদি আপনি না করেন সেটা কিন্তু এখানে একটা টাইম কাউন্ট আছে, এই যে টাইম কাউন্ট আছে, এখানে কিন্তু যে এয়ারড্রপ কিন্তু দেখেন যে সাত ঘন্টা তেতাল্লিশ মিনিট বাকি আছে। এই সাত ঘন্টা তেতাল্লিশ মিনিট পরে কিন্তু আপনার সমস্ত টোকেন তারা বার্ন করে দেবে। তো যাক বন্ধুরা, এখানে বেশি কথা বলার নাই। আসলে আপনারা যারা অলরেডি পার্টিসিপেট করেছেন তাদের উদ্দেশ্যে আসলে দিছি, কারণ এটা নিয়ে থেকে আমরা ইতিপূর্বে ভিডিও পাইছিলাম। তো আপনাদেরকে গতকালকে রাতেই বলছি, যারা গ্রুপে আছেন তারা আসলে এটা করে ফেলছেন, আর যারা করেন না তারা কিন্তু অবশ্যই এই এখানে সেশন টুতে এসে এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। এটাই আসলে আমার সর্বশেষ কথা, ঠিক আছে? আর টাস্কগুলো কীভাবে কি কমপ্লিট করতে, এগুলো একেবারে সিম্পল প্রসেস, আপনারা ক্লিক ক্লিক করে করে নেবেন। শুধুমাত্র ডেইলি কম্বোর কার্ডটা আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম সেল দিয়ে রাখছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি আমার টেলিগ্রাম সেল নিয়েছি। আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এই দেখেন আমি কিন্তু এখানে এটা কমপ্লিট করার এই যে দুইটা স্ক্রিনশট দিয়ে রাখছি, ঠিক আছে? তো আপনারা এখান থেকে এই যে ডেইলি কম্বো আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই কম্বোটা মূলত আমি সাতাইশ পাঁচ গতকালকে রাতেরটা দিছি, ঠিক আছে? এটা আমি গতকালকে রাতে দুইটা তেইশে দিছি। আপনাদেরকে আজকে যদি একটা আসে সেটা আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর যদি না পারি সেক্ষেত্রে আপনারা একটু ট্রাই করে নেবেন ডেইলি কম্বো, যাক আমি দেওয়ার চেষ্টা করবো এর কি। তো তারপরে আমি এখান থেকে এই যে জয়েন্ট লিখে যদি ক্লিক করেন, জয়েন্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে প্রজেক্টটা আমি অনেক আগে শেয়ার করছিলাম, আপনারা এই যে জয়েন্ট লিঙ্ক ক্লিক করে আপনারা এখান থেকে প্রবেশ করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে সেশন টুতে এসে সমস্ত টাস্কগুলো আপনারা এখান থেকে একে একে কমপ্লিট করে নেবেন। আর এখানে কিছু টাস্ক আছে, আপনি কুইজটা যদি ক্লিক করেন, কুইজটা ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও বেশি একটা সন্স আপনি পয়েন্ট পাই যাবেন। এই আমার কাছে এতগুলো আছে এই আর কি, ঠিক আছে? আর এখানেও কিন্তু ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করা থাকতে হবে। তো আমি কিন্তু ওয়ালেটটা কানেক্ট করছি।
আর এখানে আসলে বিভিন্ন প্রকার টন ট্রানজেকশনের কথা বলতে আছে, আপনারা টন ট্রানজেকশন না করাটাই বেস্ট হবে। বাট এখান থেকে আসলে এই এয়ারড্রপ পাওয়ার জন্য সাতটা টাস্ক কমপ্লিট করার জন্য আপনার যা যা প্রয়োজন হয় সেটা আপনাকে করতে হবে, ঠিক আছে, এরই কথা। আর এটা না করলে আপনি পেমেন্ট পাবেন না। আমি ভিডিওটা দিতাম না, তারপর দিয়েছি আসলে আপনাদেরকে একটু সজাগ করার ইয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। অনেকে কিন্তু ঘুমিয়ে আছেন, পরবর্তীতে পেমেন্ট প্রুফ শেয়ার করলে আপনারা বলবেন যে ভাই আপনি তো একটু আপডেট দিলেন না, ভিডিও দিলেন না। তো যাই হোক বন্ধুরা, ভিডিও দিয়েছি, আপডেট দিয়েছি, আপনারা সবাই এই কাজটা করে নেবেন। আর রেফার থাকলে এটা এখান থেকে ক্লেম করে নেন। তো সবাই ভালো থাকেন, থাকুন সবাইকে বেস্ট অফ লাক।